আসসালামু আলাইকুম, আমি সুলতান আর আপনারা দেখছেন Md Sultanur Rohoman YouTube channel. আশা করি আপনারা পাশে চলা ভিডিওটা অবশ্যই দেখেছেন, ডিবেট সম্পর্কিত ভিডিও। তো আমি ওই লাইনে কথা বলবো না, আপনারা যারা ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন অনলাইনে সার্চ দিয়ে। তো আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আমার জানা মতে পৃথিবীতে তিন ধরনের ব্যক্তির বেঁচে থাকার কোনো রকম অধিকার নাই। এর ভিতরে দুই ধরনের ব্যক্তি মাপ পেতে পারে এবং এক ধরনের ব্যক্তি আছে যাদের কোনো রকম ওয়ে নাই পৃথিবীতে বেঁচে থাকার। এক নম্বর হচ্ছে, কেউ যদি প্রকাশ্যে বলে আমি আল্লাহকে বিশ্বাস করি না, আল্লাহকে মানি না, তাহলে তার ফাঁসির আইন কার্যকর করতে হবে প্রকাশ্যে, এবং তাকে জিজ্ঞেস করতে হবে যে তুমি এটা কথা ফিরিয়ে নিবে কিনা। তিনি যদি ফাঁসির মুহূর্তে গিয়েও বলে যে আমার ভুল হয়ে গেছে, আমি আমার কথাকে ফিরিয়ে নিচ্ছি, তাহলে তাকে ছেড়ে দিতে হবে। কিন্তু তিনি যদি তার কথার উপরেই টিকে থাকে তাহলে তার ফাঁসির আইন কার্যকর করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে কেসাস। আপনি যদি অন্যায়ভাবে কোনো সন্তান, কারো সন্তানকে হত্যা করেন, তার পিতা মাতা যদি চায় যে আমি কিসাস আদায় করব, আমি হত্যার বদলে হত্যা, প্রতিশোধের বদলে প্রতিশোধ নিব, তাহলে তারা চাইলেই কিসাস আদায় করতে পারে। কিন্তু তারা যদি মাফ করে দেয় যে না, আমার সন্তানকে হত্যা করেছে করেছে, আমি করতে চাই না, আমি মাফ করে দিলাম, তাহলে আপনি মাফ পেয়ে যাবেন। এবং তিন নাম্বার, বিয়ের পরে যারা জিনা করেছেন, বিয়ের পরে যারা জিনা করেছে তাদের পৃথিবীতে এমন কোনো পথ নাই, এমন কোনো ওয়ে নাই বাঁচিয়ে রাখার। এর উপরে ছোট একটা হাদিসও আছে, আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। এক মহিলা জেনা করে ফেলে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন এবং বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুমি কি করেছো? তিনি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি, আমাকে দুনিয়ার বুকে বিচার কার্যকর করে দেন, আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে এর শাস্তি নিতে পারবো না, দুনিয়া থেকে আমার শাস্তি কার্যকর করে দেন। এবং বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রেগনেন্ট হয়ে গেছি, আমার পেটে বাচ্চা। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি ফিরে যাও, বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে তখন আসবা। ওই মহিলা ফিরে যায় এবং বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তিনি তখন ওই বাচ্চাকে সঙ্গে করে নিয়ে আসে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাও তুমি বাচ্চাকে দুধ খাওয়াও, সে যখন শক্ত খাবার খাওয়া শিখবে তখন আসবা। এভাবে কয়েকটা পর্যায়ে যখন সে আসে, এক পর্যায়ে তার শাস্তি কার্যকর করা হয়। সবাই যখন তাকে পাথর নিক্ষেপ করে জিনার শাস্তি কার্যকর করে, তখন এক সাহাবা বলে, মানে একটা সাহাবার গায়ে রক্ত ছিটে ফোঁটা এসে পড়ে এবং সে বলে, সি, একটা জিনাখোরের রক্ত আমার গায়ে পড়লো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখের দিকে তাকিয়ে বললেন যে তুমি জানো না এই মহিলা কত পরিমাণ তওবা করেছে, এই মহিলা এত পরিমাণ তওবা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছেন। কিন্তু বিশ্বনবী তার শাস্তিকে কার্যকর না হওয়াতে রুখতে পারেননি। তিনি চাইলে বলতে পারতেন, যাও আল্লাহ তোমাকে মাফ করে দিছে, তোমার শাস্তি হবে না। কিন্তু এটা তিনি বলেননি, শাস্তি কার্যকর করেছেন। তো এই তিন ধরনের ব্যক্তির শাস্তি পৃথিবীতে কার্যকর করতে হবে। আজকে ইসলামের আইন সেইভাবে প্রপারলি নাই, এজন্য এগুলো আমরা করতে পারছি না। এসব মানুষের সাথে ডিবেটে জড়াবেন না। কেন? ইসলামকে ছেলে খেলা মনে করা যাবে না, তার ভিতরে জ্ঞান নাই। এই ভিডিওটা আমার কাছে একটু লজিক্যালি মনে হয়েছে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে, আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি পান, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার ভুল হলে আমি সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।